আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো আমাদের গ্রাম, সবুজ মাঠ, শান্ত সকাল, এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। আমার ছোট ভাই নারিকেল গাছের ডাল কাটতেছে, দেখতে পাচ্ছেন। ছোট থেকে এসব কাজ তার অভ্যাস। কঠিন পরিশ্রম হলেও গ্রামের জন্য এসবই স্বাভাবিক। প্রতিটি ডাল কাটার মধ্যে আছে আমাদের গ্রামীণ জীবনের একটি ছন্দ। নারিকেল গাছটা অনেক লম্বা হলেও সে অনুপাতে কিন্তু গাছটা ততটা বড় হয়নি। তো নিচে আমি আপনাদের যেটা দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু নারিকেল গাছওয়ালা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের। এটা উপরে আমি বললাম যেন উপরে যতটুকু আছে তিনটা ডাল রেখে বাকিগুলো সব কেটে দেয়া হয়। নালা দিয়ে পুঁই শাকের বাগানে পানি দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন পুঁই শাকের কচি কাজ গাছগুলো পানির ছোঁয়ায় যেন নতুন জীবন পায়, সেই চেষ্টাই মূলত করা। গ্রামের প্রতিটি গাছের প্রতি যত্ন করা এবং প্রত্যেকটি সবজি বাগানের প্রতি যত্ন করা গ্রামীণ জীবনের একটা ঐতিহ্য এবং সকলে এটা করে থাকে। নারিকেল গাছের ডালগুলো অনেক বেশি লম্বা হয়ে গেছে, এগুলো কেটে নিয়ে গাছটাকে একটু স্বস্তি দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি এই গাছের ডালের কারণে জমিতে ঠিকঠাক রোদ পাচ্ছে না, এই জন্য আর কি গাছের ডালগুলো কাটা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু কোনো নারিকেল নেই, এর অর্থ হচ্ছে নারিকেল গাছটা তত নারিকেল দেয় না। নিচে দেখতে পাচ্ছেন এই পুকুরে কিন্তু ডালগুলো পড়ে গেছে, এগুলো কিছুক্ষণ পর উঠাতে হবে। আমি এবারে আপনাদের নিয়ে যাব আমাদের জমির ভিতরে।
তার আগে একটু কথা বলে রাখি যে গ্রামের ঢেকিকল আমাদের অনেক পুরনো একটা বন্ধু, অর্থাৎ গ্রামের মানুষ ঢেকিকল অনেক পছন্দ করে। বিদ্যুৎ ছাড়াই এই ঢেকিকল দিয়ে কিন্তু পানি তোলা যায়, ফসলের জমিতে পানি দেওয়া যায়। প্রতিটি টানে ঢেকিকলের যেন জমিতে প্রাণ ফিরে পায় এমন একটা অবস্থা। ঢেকিকল আমি এই জমির শেষ মাথায় আছে, আমি আপনাদের ওখানে নিয়ে যাব। চলেন আমি এখন আপনাদের ওদিকেই নিয়ে যাচ্ছি। নারিকেল গাছের ডালগুলো পানিতে তলিয়ে যাওয়ার কারণে তুলতে অনেক কষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী গাছ। তো এই জমির শেষ মাথা পশ্চিমের দিকে কিন্তু ঢেকিকলটা। ঢেকিকল থেকে ফুললি পানি উত্তোলনের ভিডিও আমি আপনাদের একটু পরেই দেখাবো। আগে নারিকেল গাছের ছায়ার জন্য জমিতে যে ক্ষতি হচ্ছে সেটার বিষয়টা একটু ক্লিয়ার করি।
তোমাকে ভিডিও করো।
এই পুঁইশাকগুলোতেই কিন্তু এই পুরনো ঢেকিকল গ্রামের ঐতিহ্য দেখতে পাচ্ছেন। এই ঢেকিকল দিয়ে কিন্তু আমি পানি দেবো একটু পর। পাশে পুকুর আছে, কিন্তু পুকুর থেকে পানি উপরে তোলা অনেক কষ্টের।
এই পাশে আছে না ওই পুঁই শাকের গাছগুলা
এই যে দেখতে পাচ্ছেন এখন ঢেকিকলে যেহেতু পানি নাই, এজন্য বালতি দিয়ে পুকুর থেকে এক বালতি পানি নিয়ে ঢেকিকলে পানি ওঠানো হবে। জানি না কার এলাকায় কোন নামে আপনারা এই ঢেকিকলকে চিনে থাকেন। তো আমাদের এখানে এটাকে ঢেকিকলই বলা হয়, সাহিত্যিক ভাষায় এটাকে ঢেকিকলই বলা হয়। তো পানি যেহেতু নাই, আমি দেখাচ্ছি আপনাদের। তো ঢেকিকলে প্রচুর পরিমাণে পানি উঠে যদি সেটা আমরা সঠিকভাবে তুলতে পারি।
এটা কি ভাঙবে না? এটা
ছোট ভাই নারকেল গাছ থেকে নিচে নামছে এবং সে এখানে ঢেকিকলে পানি তোলার জন্য আমাকেও সহযোগিতা করতেছে।
ইয়া বেগুন।
এখানে আজকে পানি দেওয়ার একটি উদ্দেশ্য হচ্ছে, এখানে পুঁই শাকের পাশাপাশি বেগুন গাছের চারাও কিছু আছে, যেগুলোতে পানি না দিলে হয়তো বা বেগুন গাছের চারাগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্যই পানি তোলার ব্যবস্থা। যে পানি ছাড়া ফসল ফলানো অসম্ভব, সেই পানি দেখতেই পাচ্ছেন। ঢেকি কলের প্রতিটি টানে নালা দিয়ে বয়ে যাওয়া পানির ধারা যেন আমাদের জমিকে নতুন করে প্রাণ দিচ্ছে। আমাদের পরিশ্রমকে আরও রূপসী রূপবতী করার জন্যই এই পানি ঢেকি কল যেন একটি আমাদের অস্ত্র। এই পেঁপে গাছের গোড়া দিয়ে কিন্তু পানিটা যাবে। এই ছোট নালা, কিন্তু এই ছোট নালার পাশে যেটা দেখতে পাচ্ছেন নারিকে পেঁপে গাছ, সরি পেঁপে গাছ, এই পেঁপে গাছের সঙ্গে আরো কিছু গাছ আছে, এগুলো উঠে আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি যে এই জমিটাকে দুপাশে পূর্ব এবং পশ্চিম পাশে মাচা দিব এবং বাকি যে মাঝখানের পার্ট আছে, গতকাল এই পার্টটা ক্লিয়ার করা হয়েছে, প্রায় ছয়টার মতো পার্ট হয়েছে, তা আরও বাড়বে মনে হয়। তো এদিকে খেয়াল রেখেই মূলত নালা দিয়ে পানি দেওয়া হচ্ছে। আমি যেহেতু কাঁচি দিয়ে নালাটাকে পরিষ্কার করে দিলাম, সেহেতু একটু অপেক্ষাই করতে হবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেগুন, বেগুনের গাছ, পুঁই শাকের পাশাপাশি বেগুনের গাছ। এই বেগুনের চারাকে আমরা যদি সন্তানের মতো লালন করতে পারি, তাহলে এখান থেকে আমরা ফল পাবো। প্রতিটি চারায় আমরা যত্ন নিতেই যদি পারি সঠিকভাবে, তাহলে আমরা এখান থেকে অনেক কিছুই পাবো। আর ঢেকি কলের পানির স্রোত দেখতে পাচ্ছেন, যেন এই নালা দিয়ে যে পানি যাচ্ছে যেন পুরো জমিকে শান্ত এবং ঠান্ডা করার জন্যই পানিগুলো যাচ্ছে।
আমি সর্বোপরি আমার চ্যানেলের যারা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই বলবো,
এটা মানে আটকে
যদি কেউ এরকম করে থাকেন এবং কিংবা করতে চান, তাহলে আমি আপনাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব যে আপনারা পরিকল্পিতভাবে, আমি যেভাবে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি, পরিকল্পিতভাবে যদি এভাবে পূর্ব পশ্চিমে মাচা, পশ্চিম দিকে কিংবা পূর্ব দিকে লাউ গাছ, সিম গাছ এগুলো লাগানো যায় এবং মাঝখান দিয়ে মরিচ, বেগুন, পাশাপাশি অন্যান্য শাক লাগানো যায়, তাহলে আমাদের প্রাকৃতিক অর্থাৎ কৃষি যে চিত্রটা, একজন দক্ষ কৃষকের যে একটা চিত্র, এটা কিন্তু ফুটে উঠবে।
কাটছে
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নেব, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটি। আল্লাহ হাফেজ।
যাবি পানি আসলো।